কারিনা আর সাইফ আলির ছেলে হয়েছে। কারিনা আর সাইফ আলি খানের ছেলে হয়েছে, একেবারেই বিশ্বাস করবেন না। Kareena kapoor খান এবং সাইফ আলি খানের ছেলে হয়েছে, এই যে খবরটি ফেসবুক থেকে টুইটার সমস্ত সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে তা আসলে ভুয়া খবর। খবরের সঙ্গেই যেই ছবিটি ভাইরাল হয়েছে সেটিও ফটোশপ করা। এমনকি ইউটিউবে যে ভিডিওটি এখন পর্যন্ত আট লাখ এগারো হাজার আটশো চল্লিশটি ভিউজ পেয়েছে সেটিরও কোনো সত্যতা নেই, কারণ এখন পর্যন্ত এমন কোনো তথ্য খান পরিবার থেকে পাওয়া যায়নি। বরং এই খবরকে ভুয়া বলেই উড়িয়ে দিয়েছেন খোদ নবাব Saif ali khan. আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।